উঠিস না রে বাবা তোরা।
4000 বছর আগের মমি এগুলো।
দাঁড়াও, পুরো একবার দেখাই। আমি এটা তো একলা ঢুকতাম না, 5 লাখ টাকা আমার। প্রত্যেকটা ইয়ারই দাঁড়াও ঠিকানা। রাজা রানী মমি মাথায় ঘুরে ঘুরে সরস্বতী। মা, উপরের স্তরটা দারুণ সুন্দর করছে না?
পিরামিডের লাইনে কিন্তু
রাজরানীদের, রাজরানী কতটি আছিল? রাজার না অনেকটি বউ ছিল। ও তোর গাজীপুরের রাজার অনেকটি বউ ছিল। এরে ময়ূর এরকম রয়েছে। এই দেখো স্বর্ণ অলঙ্কার।
ক্যামেরা লাগানো এটা।
কেমন আছে না ভিতরে সিসি ক্যামেরা আছে?
এটা কেমন
কই?
আলো দিতেছে, এটা কেমন
ও হ্যাঁ, কিন্তু জিনিসটা অন্ধকার করাটা ঠিক হয়েছে না, আলোর দরকার।
অন্ধকার ছাড়া কেমন হইব এটা?
অন্ধকার মানে কবর কবর মানে কিছু কিছু কাপড়ের দিকটা দেওয়ার কাম ছিল না।
কবরস্থান আলো থাকে।
কেউ বিয়ের সময় তো নিলে এই ব্যাপারে আবার দিয়ে দিত না।
রাজাদের পোশাক, রানীর পোশাক
কালো না এটা। আমার কাবিনের সময় এরকম একটা শাড়ি ছিল নীল কালার।
স্মৃতি হিসেবে রেখে দিছ না?
হ্যাঁ আচ্ছা, ৫,৫০০ টাকা দেয়।
রেখে দিছ স্মৃতি হিসেবে?
হ্যাঁ, একটা একটা দিচ্ছে খয়েরি আর একটা দিচ্ছে নীল।
তাড়াতাড়ি বানাইছে।
এ তো নকল এটা হেনতেছে।
এটি এমনি আইনে ইয়া করে রাখছে। পিছনে কালা কাটা কি?
ইয়াটা সুন্দর হয়েছে। লাগছে।
এন গরম না তো, না ঠান্ডা আবার না? আমি মনে করছিলাম তোর ভিতরে দেখ শয়তানে কেমন করে ভূতে কেমন করে। যেডি আছে এই শব্দ নিয়ে হেডি হলাই। এটি হচ্ছে রাজা রানীদের আসবাবপত্র, রাজা রানীরা এখানে খেত।
শেষ করে।